বুধবার সদর মহকুমা শাসকের কার্যালয়ে অধীনস্থ খাদ্য দপ্তরের আধিকারিকরা মহারাজগঞ্জ বাজারে অভিযান চালায় এদিন নেতাজি রোড থেকে শুরু করে মহারাজগঞ্জ বাজারের সবজি ও পাইকারি বাজারে অভিযান চালিয়েছে সদর ফুড কন্ট্রোলার প্রদীপ ভৌমিক জানিয়েছেন বিগত কিছুদিন ধরে লোকসভা নির্বাচনের কারণে বাজারে অভিযান বন্ধ ছিল তাই মঙ্গলবার সকালে আবারও মহারাজগঞ্জ বাজারের সবজি ও পাইকারি বাজারের বিভিন্ন দোকানে খাদ্য সামগ্রীর দাম সঠিক রয়েছে কিনা তা খতিয়ে দেখার জন্য অভিযান চালানো হয়েছে তিনি আরও জানিয়েছেন অভিযানে নেমে দুটি দোকানে ভেজাল খাদ্য ও অনিয়ম লক্ষ্য করা গেছে ওই দোকান মালিকের বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হবে এরকম অভিযান আরো আগামী দিনে জারি থাকবে বলে জানিয়েছেন তিনি আসলে আমাদের সদর এনফোর্সমেন্ট টিম প্রতিনিয়তই আমরা বাজার পরিদর্শন করি ইলেকশনের মুহূর্তে বেশ কিছুদিন বদ্ধ ছিল কারণ আমরা সবাই ইলেকশানের কাজে খুব গুরুতরভাবে আমরা ইঙ্গিত ছিলাম কালকে আমাদের মাননীয় ডিরেক্টর নির্মল অধিকারী মোদয় বাজার পরিদর্শনের কথা বললেন এবং উনার নির্দেশে আজকে আমাদের এই মহাগঞ্জ বাজারে আমরা ভিজিট করলাম আমরা অনেকগুলি দোকানে ভিজিট করলাম করে দেখলাম সেখানে মূলত আলু এবং পেঁয়াজের মূল্য আমার মনে হয় প্রতি কেজিতে পাঁচ টাকা একটু বেশি হোলসেল মার্কেটে তারা বলছে যে সর্ষে নাকি তাদের মূল্যটা বেশি কিন্তু তাদের কাছে প্রয়োজনীয় কাগজপত্র চাইলে তারা এইভাবে কোনো সদুত্তর আমাদের কাছে দিতে পারিনি কোনো রেকর্ডও আমাদেরকে দেখাতে পারিনি আবার ফার্স্ট পার্টির থেকে সেকেন্ড পার্টি যে মালটা কিনে তারা যে কেনার পর যে তাদেরকে একটা মেমু দেওয়া হয় দীর্ঘদিন তাদের বলা সত্ত্বেও তারা এই মেমুটা দেয় না তো এই দুই ফার্স্ট পার্টি সেকেন্ড পার্টি দুই পার্টির ফোক করে পড়ে আসলে সাধারণ ক্রেতাদের একটু অসুবিধার সম্মুখীন হচ্ছে আমার মনে হয় ফার্স্ট পার্টি জনে মালগুলি কিনে তখন যদি তাদেরকে মেমুটা দিয়ে দিত তাহলে বাজারটা আরেকটু মূল্য নিয়ন্ত্রিত থাকতো এই ব্যাপারে আমাদের মাননীয় খাদ্য অধিকর্তা এবং সদর মহকুমা অনেকবার আমরা কেন্দ্রীয় স্তরে তাদের সাথে মিটিং করেছি আমরা বলেছি কিন্তু আসলে প্রথম যখন করি তখন তারা দেয় পরবর্তীকালে তারা অফ করে দেয় তো এইগুলি সঠিকভাবে এটা চালু করতে গেলে এটা আমাদের হেডকোয়ার্টার থেকে কঠোর পদক্ষেপ নিতে হবে আইনি আরও শক্ত করে নিতে হবে বর্তমানে যে আইনটা চালু আছে এই আইনের দ্বারা এর বেশি করাটাও সম্ভব না তো যাই হোক আজকে আমরা রিটেল মার্কেটও পরিদর্শন করেছি করে আমরা দেখলাম পেঁয়াজ প্রতি কিলো পঁয়ত্রিশ টাকা এবং আলুও ভালোটা প্রতি কেজু পঁয়ত্রিশ টাকা তা আমার মনে হয় এই মূল্যটা প্রতি কিলো প্রতি পাঁচ টাকা একটু বেশি আছে তো আমরা অনেকগুলি দোকান দেখেছি তাদের ব্যাপারে আইন যে ব্যবস্থা আমরা নেব কারণ সেবা নোটিশ আমরা আজকে এক আজকে ধরিয়ে দেব দপ্তর অধিকর্তা যা ভালো মনে করেন তা উনি সিদ্ধান্ত নেবেন এবং এই ধরনের অভিযান আমরা প্রতিদিনই আমরা করবো নতুন আমরা প্রথমে মণিপুর মণিপুর দোকান আমরা গিয়েছি তো গিয়ে দেখলাম উনি এসার ট্রেডিং থেকে কিছু মাল খরিদ করেছে তো ওই মালগুলি নিয়ে মোট চাইলে উনি আমাকে দেখাতে পারিনি এবং ওনার যে মূল্য তালিকা সেটা দুই মাস ধরে এটা মেনটেন নেই তো এবং মেশিনের কোনো কোনো কাগজ নাই যেটা বাটকারা ডিপার্টমেন্টের তো তারই অপরাধে ওনার সেলটা আমরা ক্লোজ করে দিয়েছি দোকানের দাপটা বন্ধ করে দিয়েছি আমাদের ডিরেক্টরের কাছে আমরা রিপোর্ট দেবো ডিরেক্টার যা করে সেটা আমরা করবো এবং এরা যে মালটা কিনেছিলো অ্যাস ট্রেনিং এসআর ট্রেনিংও আমরা ভিজিট করেছি এবং তারা ভিজিট করে দেখলাম তারা যে নিয়ম ওঠা যে দেয়নি একটা গঠনের সত্য এই ব্যাপারে ওদেরকে শক্তভাবে আমরা সারানোর দর্শা প্রশ্ন